ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে আজ মুক্তি পাচ্ছেন, অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই বের হয়ে আসছেন সেই লুৎফর জামান বাবর, বিএনপির সাবেক এমপি এবং মন্ত্রী, যিনি 10 লাখ অস্ত্র মামলার মিথ্যা আসামি হিসেবে দীর্ঘ 17 বছর ধরে জেল খাটছেন, তিনি কারাবন্দী ছিলেন। অবশেষে তিনি মুক্তি পাচ্ছেন এই কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই লুৎফর জামান বাবর কিন্তু নেত্রকোনা 4 আসনের এমপি। তিনি এতটাই জনপ্রিয় বিএনপির নেতা বললে ভুল হবে না। তিনি কিন্তু আজ মুক্তি পাচ্ছেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল 10 লাখ অস্ত্র মামলায় তাকে আসামি করে, মিথ্যা আসামি করে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা দীর্ঘ 17 বছর তাকে এই জেলখানায় বন্দী রেখেছিলেন। কিন্তু এই যে 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটলে একের পর এক মিথ্যা মামলার আসামিগুলো কিন্তু খালাস পেয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু যে মিথ্যা মামলার আসামি হিসেবে ছিলেন সেটা কিন্তু প্রমাণ হয়েছেন। এবং গত মঙ্গলবার, আপনারা জানেন, গত মঙ্গলবার হাইকোর্ট বেঞ্চের আদেশে ঢাকার 10 টাক অস্ত্র মামলা, অর্থাৎ যে আলোচিত 10 টাক অস্ত্র মামলা ছিল, সেই অস্ত্র মামলায় তাকে মুক্তি দেওয়া হয়। এই মামলায় যত আসামিগুলো ছিল তারা সবাই কিন্তু মুক্তি পেয়েছেন। এখানে এই দীর্ঘ 17 বছর যেই অন্যায় অবিচার করা হয়েছে বিএনপির নেতাকর্মীদের উপরে, এই লুৎফর জামান বাবরকে ছেড়ে দেওয়ার মাধ্যমেই কিন্তু সেটার আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে বাংলাদেশে, এমনটাই বলছেন বিএনপির নেতাকর্মীরা। এবং তারা আনন্দ মিছিল করছেন। স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর যেমন আনন্দ মিছিল করেছিলেন, তেমনটাই আনন্দ মিছিল করছেন বিএনপির নেতাকর্মী। এবং এখানে আপনারা জানবেন যে নেত্রকোনার লোকজন কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা বলছেন যে তিনি শুধু জনপ্রিয় এই কারণে নয়, তিনি ছিলেন জনদরদি। তার শাসন আমলে যেমন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছিল, বিএনপির সময় যেমন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই ন্যায় বিচার আবারও নতুন করে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে লুৎফর জামান বাবরকে মুক্তি দেওয়ার মাধ্যমে। স্বৈরাচারী শেখ হাসিনা শুধু লুৎফর জামান বাবরকে নয়, এই 10 টাক অস্ত্র মামলায় যাদেরকে আসামি করা হয়েছিল এবং এই আসামিতেও ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনপ্রিয় নেতা তারেক রহমান, তাকেও কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। এবং লুৎফর জামান বাবরকে এই মুক্তি দেওয়ার সাথে সাথে বাংলাদেশের যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে সেটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন এখানে বিএনপির নেতাকর্মীদের উচ্ছ্বাস, আনন্দ মিছিল এবং নেত্রকোনাবাসীর যে আনন্দ মিছিল, কিছুক্ষণের মধ্যেই সেই লুৎফর জামান বাবর এই জেলখানা থেকে বের হয়ে আসবেন। আমরা আসলে বিএনপির নেতাকর্মীদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তারা আসলে এখানে উপস্থিত হয়েছেন কেন, কি বিষয়ে এবং এই বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে তাদের সাথে কথা বলবো। ভাই, কোথা থেকে এসেছেন?
মদন উপজেলা, নেত্রকোনা জেলা।
এই যে লুৎফর জামান বাবরের বিরুদ্ধে যে এই মামলাটা করা হয়েছিল, এই মামলাটা আপনারা কিভাবে দেখছেন?
এটা পুরোটাই মিথ্যা এবং সাজানো ছিল আওয়ামী লীগ সরকারের। আওয়ামীলীগ সরকার এটা বানোয়াট এবং মিথ্যা মামলা দিয়ে আমাদের জনদরদি জননেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে মিথ্যাভাবে 17 বছর এই বন্দিশালায় আটকে রেখেছে। আমরা আগামী দিনে আওয়ামীলীগ সরকারকে বলে দিতে চাই, এই বাংলার মাটিতে আবার যদি কখনো তারা এই অন্যায়ের চেষ্টা করে তাহলে তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিরোধ করব। আমরা আসছে নেত্রকোনা, মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি তথাকথিত সারা বাংলার মানুষ আজ আনন্দিত। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাই অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে ফিরে আসবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম পিয়াস, মদন, নেত্রকোনা থেকে আসছি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বিএনপি নেতাকর্মীদের যে একটা উচ্ছ্বাস, আনন্দ মিছিল, উল্লাস এবং অন্যায়ের প্রতিবাদে তারা এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। তারা দীর্ঘ 17 বছর অপেক্ষা করেছেন তাদের প্রাণপ্রিয় নেতা লুৎফর জামান বাবরকে মুক্তির জন্য, বিভিন্ন আন্দোলন করেছেন এবং 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের যেই প্রধান ভূমিকাগুলো পালন করেছিলেন বিএনপির ছাত্রদল সহ বিএনপির নেতাকর্মীরা, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আমরা আসলে শুনতে চাচ্ছি, আজ আপনারা এখানে উপস্থিত হয়েছেন, লুৎফর জামান বাবরকে মুক্তি দেওয়া হবে, এখন আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। ফরমাইশের রায়কে বাতিল করে অন্তর্বর্তী সরকার আমাদের কাঙ্ক্ষিত নেতাকে আমাদের মধ্যে ফিরিয়ে দিতে চাইছে, এজন্যই আমরা অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছি। আমাদের মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি তথা নেত্রকোনাবাসী এবং বাংলাদেশের লক্ষ কোটি জনতা আজকে প্রমাণ করে দেখাই দিয়েছে যে বাংলাদেশের মানুষ বাবরের জন্য জান দিতে প্রস্তুত। এবার আবার আমি বলতে চাই, বাংলাদেশের প্রতিটা মানুষ বাবর ভাইকে জানে প্রাণে মনে ভালোবাসে বিদায় আজকে অলিতে গলিতে শহরে বন্দরে বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করে বাবর ভাইকে তুলে নিয়ে আজকে আমরা প্রমাণ করবো বাংলাদেশে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে লুৎফর জামান বাবর যে 10 টাকা অস্ত্র মামলার মিথ্যা আসামি হিসেবে 17 বছর কেন্দ্রীয় কারাগার এই ঢাকাতে অবস্থান করছিলেন, তার মুক্তির কথা শুনে যে নেত্রকোনাবাসী তারা কিন্তু শুধু আজকেই এখানে উপস্থিত হয়েছে তা নয়, তারা জানিয়েছেন গত কয়েকদিন ধরে তারা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছিলেন, অনেকেই রাস্তাঘাটে ঘুমিয়েছেন লুৎফর জামান বাবরকে মুক্তি অর্থাৎ মুক্তভাবে বাংলাদেশে দেখার জন্য, তাকে বরণ করার জন্য। যদি লুৎফর জামান বাবরের জীবন কাহিনী সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। ভাই, লুৎফর জামান বাবর কেমন ছিলেন যদি আপনারা একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুধু দুটি কথা বলবো। লুৎফুজ্জামান বাবর ছিল সেভেন সিস্টার, ভারতের আতঙ্ক। লুৎফুজ্জামান বাবর বাংলার সিংহ পুরুষ। আমরা তাকে দীর্ঘ 17 বছর পরে আজ আমাদের মাঝে পেয়ে খুবই আনন্দিত। নেত্রকোনা কেন্দ্র আটপাড়া তথা কাল্লাজুরি মোহনগঞ্জের সমস্ত জনগণ আজকে আমরা কেরানীগঞ্জের এই বাটি বাংলার সিংহ পুরুষকে বরণ করার জন্য এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা শুধু বলতে চাই, বাবর ভাই অনেক জনপ্রিয় একজন ব্যক্তি। বাবর ভাইয়ের জন্য সারা বাংলাদেশের মানুষ অপেক্ষা করছিল বাবর ভাই কবে মুক্ত হবে, এবং এই দিনটির আমরা পাওয়ার করছিলাম। আমরা অন্তর্বর্তী সরকারের যারা আছেন প্রধান উপদেষ্টাকে আন্তরিকভাবে বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন যে বিএনপির নেতাকর্মীরা এখানে যে উপস্থিত হয়েছেন, আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে লুৎফর জামান বাবর কতটা জনপ্রিয় নেত্রকোনাবাসীর কাছে, পুরো বিএনপির কাছে কতটা জনপ্রিয়। আপনারা যদি এখানকার চিত্র দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখবেন যে ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ, এখানে যে বিএনপির নেতাকর্মীরাই উপস্থিত হয়েছেন, শুধু তা নয়, শুধু তারা উপস্থিত হয়েছেন নেত্রকোনা থেকে এখানে এসেছেন। প্রিয় দর্শক, আমরা বিএনপির নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে লুৎফর জামান বাবর এতটা জনপ্রিয় ছিল, তার জন্য সাধারণ জনগণ জীবন দিতেও প্রস্তুত ছিলেন। তার এলাকাবাসী কিন্তু তার সম্পর্কে জানিয়েছেন, তারা কিন্তু বলেছেন যে লুৎফর জামান বাবরের বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো দেওয়া হয়েছিল সেটা এই সরকার মুক্তি দিয়েছেন, অর্থাৎ এই সরকারের যে আইন প্রশাসন আছে তারা মুক্তি দিয়েছেন এবং বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে তারা ধন্যবাদ জানিয়েছেন, বিএনপির পক্ষ থেকেও তারা ধন্যবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক, আমরা আসলে আরো দেখানোর চেষ্টা করি যে লুৎফর জামান বাবরের জনপ্রিয়তা যদি আপনারা শুধু লক্ষ্য করেন। আর এর বিষয়ে আরেকটা বলে রাখি যে লুৎফর জামান বাবর এই 7 মাস পর্যন্ত, প্রায় 6-7 মাস হয়ে গেল এই নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সময়, এই সময় পর্যন্ত বিএনপির কোনো নেতাকর্মীরা এতদিন পর্যন্ত কারারুদ্ধ ছিলেন না, তিনি কিন্তু এখানে আসছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।